এক বস্তা শরীর, এক বস্তা এলম। বস্তা আরবি নারা বস্তা না কয়নি, এই বস্তায় আরবি শব্দ তো বস্তাতান ফিল ইলমে ওয়াল জিসমে। উগন আরানো দিবে ব্যাগ আসান তুই এবারে দুবাই শহরের ট্যাব এখন লেন নি বিয়া দি এবারে বুঝছো না, দুবাই শহরের ট্যাব এখন সে 10 সাইজ আজকে বাই গেলে সময় কি মোড়া মিককে আর তো মোড়া এবার ডবল এবার মানা করে দিয়ে বাদ না খাইবেন না তো বাদ নষ্ট বইও না এবার হয়ে দি বাদ না খাইবেন নাই, এবার আরো বেশ করে না। হ্যাঁ, এবার দুই শহর বহুত দিন আছিল টিয়া বেগুন ডলার দেড়হাম না না দেড়হাম বেগুন এমনি তোমারা তো ও ইবে নো দে তোমার এত ঘুরতে লাগবে দাঁড়ে রোডে রোডে আয় আগতি হলাম যে আর তো ওয়াজ করিবার সময় নাই, এখন আর হইলাম যে ওয়াজ করিব যে হাসান আর বা হাসান রাজা তারা ওয়াজ সান করিব হাদিও না আর দিবে লাগবে আর সামনাইও না আয় কাল লাইন বাস করে না দিলেই ওয়াজ করিতে ইচ্ছ না। বই তুই ফিসিতে বসে দি তারা আইন পারবে, তুই আইও না, এটা আইও না, তুই এটা আইনি তারা ফল আনতে পারবি তো ওই সে আবার নিচে বই আর ভাই এনে নহই দেরি ইবে তো আত্ম ডবল নই মোড়া। যাই হোক দোয়া করিবেন যে কোরআন শরীফ তো আয়াত আছে, আই কেন কই দেরি বাস্তাতান ফিল ইলমে ওয়াল জিসমে, তিবে বাস্তাতান ফিল জিসমে দোয়া করিবেন আল্লাহ ইলম যেন বাস্তাতান করে। এই এর ইলমের কথাবার্তা চলে তো যেন কোরআন শরীফ আয়াত মতা বাস্তাতান ফিল ইলমে ওয়াল জিসমে দোনান যেন এক বস্তা শরীর এক বস্তা এলম। বস্তা আরবি নারা বস্তা না কয়নি, এই বস্তায় আরবি শব্দ তো বস্তাতান ফিল ইলমে ওয়াল জিসমে। যাই হোক আজ দত আর মুখ্য আছে না আর কান লইও না এবে ওর এটা যাইবে সব না আজ একখানা না দরবার তাই তো আল্লাহ যাই হোক দোয়া করে দেবেন বেশ করিয়ে। আল্লাহর নবী বলেন, আমি আর বেশি দেরি করব না। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, আমি নবীর জীবন, আমি নবীর লাইফ তোমাদের জন্যে সবচেয়ে উত্তম।
কারণ যে কোনো বিষয় নিয়ে তোমরা আমার কাছে আসবে, তোমরা তোমাদের ব্যক্তিগত লড়াচড়া আয় আর চেমিকে মানুষ ওই লড়াচড়া যাইলে আর আর না পারি নিজাম মারি বই শুনিলি আর ফরাজ্জি হাদিস শরীফ একটু সম্মানের সমস্যা হইলে 80 দিন আবার লাভ ক্ষতি। খুব মনোযোগ সহকারে শুনবেন, এগুলো রসুলের পাকের হাদিস। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, আমি নবীর লাইফ, আমি নবীর জীবন তোমাদের জন্য সবচেয়ে উত্তম। কারণ যে কোনো সমস্যা নিয়ে আমি নবীর কাছে আসবে, আমি যথাযথ হাদিস বর্ণনা করে দেব, মানি আমি যথাযথভাবে সমস্যার সমাধান করে দেব। পৃথিবীর বুকে এমন কোন রাজা মহারাজা, আমেরিকার প্রেসিডেন্ট, রাশিয়ার প্রেসিডেন্ট, এরা কি বলতে পারে যে কোনো সমস্যার সমাধান করতে পারে? গরিব থাকলে তিন যুদ্ধ নইতো। যাই হোক, কথা বাড়ি কে গেলে গই আর দেমা কাম সরে যাইব। আমার দয়াল নবী একজন ব্যক্তি যিনি বলেন, আমার লাইফ, আমার জীবন তোমাদের জন্য সবচেয়ে উত্তম, যে কোনো সমস্যা নিয়ে আমার কাছে আসবে, আমি সমাধান করে দেব, আমি হাদিস বর্ণনা করে দেব। আর কেউ পারবে? এক্সাম্পল স্বরূপ, ইয়া বৃষ্টি নয় যে কতদিন নই ওইসব না মাতিয়া বৃষ্টি বন্ধ করেছেন। কে বন্ধ করেছেন? আল্লাহ। আল্লাহ যদি বৃষ্টি বন্ধ করে, এ ফানি ভাইবে তো করে পাইবে, এ সমস্যার সমাধান ওই আমেরিকার মতো কৃত্রিম উপায়ে ফানি আনিবে না। আরে মানুষের কান্নাকাটি। আমি গতকাল না পরশু বলছিলাম, আমরা তো আল্লাহ আমাদের জন্য পানি বন্ধ করেছেন, রহমতের বৃষ্টি বন্ধ করেছেন, নয় এক সপ্তাহের জন্য বা দুই সপ্তাহের জন্য বা এক মাসের জন্য, কিন্তু নূহ আলাইহিস সালামের উম্মতের জন্য আল্লাহ 40 বছর পর্যন্ত রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছিল।
বছর বেয়াদবি মাফ করবেন, নূহ আলাইহিস সালামের উম্মতের জন্য 40 বছরের জন্য আল্লাহ পানি বন্ধ করে দিয়েছেন। শুধু আসমানের পানি বন্ধ না, আমি কানটানাকেই বলছি, স্বামী স্ত্রী মিলন করার সময় যে বীর্য বের হতো ওই পানিগুলো পর্যন্ত আল্লাহ বন্ধ করে দিয়েছেন। 40 বছর পর্যন্ত কোনো ছেলে সন্তান হয় নাই। হাদিস বললে খড়া আছে, ইন মস্তদের হাকিমত আছে হাদিস। আয় বলে বেচুতে চাইবে তোমরা, তোমরা তো ফন্না করতে হয় নো আইও ইন ফন্না করিন না মানুষ ইন ভিন্ন আলি দে। আমরা তো যে অপরাধের কারণে আল্লাহ নূহ আলাইহিস সালামের উম্মতের জন্য 40 বছর পর্যন্ত রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছিল, 40 বছর পর্যন্ত ছেলে সন্তান হয় নাই। তো অপরাধগুলো আমরা করতেছি না? অপরাধগুলো আমরা করতেছি না? না না। কেউ যদি প্রশ্ন করে এ কি কি অপরাধ হচ্ছে হুজুর, আমি বলবো কি কি হচ্ছে না, কোন অপরাধটা হচ্ছে না বলতে লজ্জা লাগবে। এখানে ছেলে সন্তান আছে, ফেসবুক দেখলে, ফেসবুক খুললে বোঝা যায় অপরাধ কাহাকে বলে, কয় প্রকার, কি কি, উদাহরণ সহ বুঝে দাও। এতগুলো অপরাধের পরেও আল্লাহ তো আমাদের 1 বছরের জন্য পানি বন্ধ করে নাই, 2 বছরের জন্য পানি বন্ধ করে নাই, এ মাত্র 1 মাস, 1.5 মাস, 2 মাসের জন্য। এরপরে শুরু হয়ে গেল আল্লাহর দরবারে কান্নাকাটি। অনেকে ইস্তিসকার নামাজ পড়তেছে, এই মানুষের নামাতে কা, অনেকে ওই মাদ্রাসা মসজিদ মাঠে, কেউ হাই স্কুলের মাঠে, কেউ মাদ্রাসার মাঠে ইস্তিসকার নামাজ পড়তেছে, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে। কিন্তু ইস্তিসকার নামাজ পড়া হলো কান্না, তারপরেও রহমতের বৃষ্টি আসতেছে। আমি এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। এনে বুখারী শরীফটা খুলেন, আমি গতকালকেও বলছি, হ্যাঁ, আল্লাহর নবী জুমাবার মসজিদে নবী শরীফের মিম্বরে দাঁড়িয়ে খুতবা।